নমস্কার বন্ধুরা, আমি রেনেসা আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন টকেটিভ। চোদ্দ বছর নয়, রামের ayodhya য় ফিরতে লেগে গেল পাঁচ পাঁচশো বছর। ram ayodhya য় ফিরলেন নরেন্দ্র modi র হাত ধরে, কিন্তু মন্দির না মসজিদ, এই বিতর্কের কি অবসান হয়ে গেল? বন্ধ হয়ে গেল এই বিতর্ক? বোধহয় না, কারণ মন্দির নাকি মসজিদ, এই বিতর্ক সমানে চলছে। ram ayodhya য় ফেরার সঙ্গে সঙ্গে যে বিতর্কের অবসান হওয়ার কথা ছিল, সেই বিতর্ক আরো বাড়লো।
ট্রেন্ডিং খবরের টপ ফাইভে এখন আরো একটি মসজিদ, যে মসজিদের নাম gyanbapimaszid। hindu পক্ষ দাবি করছে যে এই মসজিদের অজুখানা অংশে ভগবান শিবের স্বয়ম্ভূ জ্যোতির্লিঙ্গ মিলেছে। পূজারী সোমনাথ ব্যাস বলছেন, তিনি বা তার পরিবার উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত এই মসজিদের দক্ষিণ অংশের তেহখানাতে পুজো পর্যন্ত করতেন। এরপরেই আদালতের নির্দেশে এএসআই সেখানে সার্ভে চালায়। সার্ভেতে শিবলিঙ্গ, কৃষ্ণ, নন্দী, এমনকি গণেশ, vishnu ও হনুমানের মোট পঞ্চান্নটি মূর্তি সেখান থেকে পাওয়া গেছে। আপনাদের জানিয়ে রাখি, এই ভিয়াসকা খানাতেই পুজো করার নির্দেশ দিয়েছে আদালত। আরও একটু যদি আমরা পিছিয়ে যাই, তাহলে ষোলোশো উনসত্তর সালে ঔরঙ্গজেবের আমলে এখানে বিশ্বনাথ মন্দিরের কিছুটা অংশ ভেঙে এই মসজিদ তৈরি হয়েছে বলে জানা যায়। কেউ মন্দির ভাঙার কথা বলতে পারেন, কেউ বলতে পারেন যে মন্দিরের জায়গায় মসজিদ তৈরির ঘটনা, কিন্তু সত্যিটা হলো ইসলামী শাসনকালে এই মন্দির ভাঙার রেওয়াজ বা মন্দির ভাঙার ঘটনা অন্তহীন। ভুরি ভুরি উদাহরণ আপনাদের দিতে পারি। অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদের টলি মসজিদ বানাতে ব্যবহার হয়েছে মন্দিরের ভাঙা স্থাপত্য। অসম হাজোর মন্দির চত্বরে তৈরি হয়েছে পোয়া মসজিদ। এবার বাংলার কথায় আসি। বর্ধমানের মঙ্গলকোটের জামি মসজিদ দাঁড়িয়ে আছে মন্দির চত্বরে। কলকাতার বেনিয়াপুকুরে আলাউদ্দিন খিলজির তৈরি মসজিদে ব্যবহার হয়েছে মন্দিরের ভাঙা স্থাপত্য। বিহারের পাটনাতে শাহ জুম্মান মাদারিয়ার দরগা তৈরি হয়েছে মন্দির চত্বরে। গুজরাতে ভদোদরার জামি মসজিদ তৈরি হয়েছে মন্দির চত্বরে। হরিয়ানার গুরগাঁওয়ের ফারুকনগরের জামি মসজিদ তৈরি হয়েছে মন্দির চত্বরে। আর হিমাচল প্রদেশে কাংড়ার জাহাঙ্গীর গেটে ভাঙা মন্দিরের স্থাপত্য ব্যবহার হয়েছে। কর্ণাটকে বেলারিতে মন্দির ভাঙা হয় ও সেখানে টিপু সুলতান মসজিদ তৈরি করেন। কাশ্মীরের গুলমার্গে বাবা ইমামদিন ঋষির জিয়ারত তৈরি হয় মন্দির চত্বরে। কেরালায় পালঘাটে টিপু সুলতান ভাঙা মন্দিরের স্থাপত্য দিয়ে দুর্গ বানান। মধ্যপ্রদেশে ভোপালের বেরাসিয়াতে মসজিদ তৈরি হয় মন্দির চত্বরে। আবার মহারাষ্ট্রে আহমদনগরে মন্দির চত্বরে রমজান শাহ শাহওয়ারের দরগা তৈরি করা হয়। ওড়িশাতে বালেশ্বরের জামি মসজিদ আসলে ছিল শ্রীচণ্ডী মন্দির। পাঞ্জাবের গুরদাসপুরের জামি মসজিদ তৈরি হয় মন্দির চত্বরে। রাজস্থানে জয়পুরের আম্বেরের জামি মসজিদ তৈরি হয় মন্দির চত্বরে।
তামিলনাড়ুতে কাঞ্চিপুরমের বহু মসজিদে যেখানে সেখানে আগে মন্দির ছিল। উত্তরপ্রদেশ প্রয়াগরাজের আকবরের দুর্গ তৈরি হয়েছে মন্দির চত্বরে। আর এবার রাজধানী দিল্লি, এখানে হয় আগে hindu মন্দির ছিল অথবা মন্দির চত্বরে এগুলো তৈরি। বেগমপুরের মসজিদ, শাহ তুর্কমানের দরগা। ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার ইতিহাসের গবেষক রিচার্ড ইটন দেখিয়েছেন, কাশ্মীর থেকে কেরালা ও গুজরাট থেকে অসম আর এই বহরে ভারত জুড়েই অসংখ্য অসংখ্য মন্দির গুঁড়িয়ে ফেলা হয়েছে ইসলামী শাসনকালে। সেই জায়গায় তৈরি হয়েছে মসজিদ, দরগা। কিন্তু এর পেছনে শুধু ছিল না কোনো চালাকি, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে এই ঘটনাগুলো, এই মন্দির ধ্বংস করা হয়েছে। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল যাদের ধর্ম hindu, যারা নিজেদেরকে hindu বলতো, যদিও hindu কোনো ধর্ম প্রথমে ছিল না, hindu আসলে একটা কালচার, hindu একটা সংস্কৃতি, hindu একটা সভ্যতা যা পরে ধর্মে পরিণত হয়। এটা নিয়ে কোনো আলাদা কন্টেন্ট আমি অবশ্যই বানাবো। কিন্তু যাদের ধর্ম ছিল hindu, যারা hindu ছিল, তাদের বিশ্বাসে আঘাত হানা, তাদেরকে ভয় দেখানো, তাদের বুকে কাঁপন ধরানো, এটাই ছিল লুঠেরাদের, ইসলামী শাসকদের একমাত্র উদ্দেশ্য। বাবরকে তো আপনারা সবাই জানেন, ইতিহাসের পাতায় আমরা কি পড়েছি, বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। কিন্তু তিনি যখন প্রথমে এদেশে আসেন, তার উদ্দেশ্য কি ছিল? কি ছিলেন তিনি? তিনি ছিলেন একজন লুঠেরা। লুট করার উদ্দেশ্যেই এদেশে তিনি এসেছিলেন, কারণ তাদের হাতে ছিল উন্নত অস্ত্র, আর এদেশের মানুষকে বশ্যতা স্বীকার করানো অনেক সহজ বলেই তাদের মনে হয়েছিল। লুটতরাজ করে বিভিন্ন মন্দিরে যে মণিমাণিক্য তখন লাগানো থাকতো, সেগুলোকে তুলে নিয়ে গিয়ে নিজেদের দেশে পালিয়ে যাওয়াই ছিল এদের মোটিভ। কিন্তু শুধুই কি মুঘলরা একের পর এক মন্দির ধ্বংস করে গেছে? না, ইসলামী শাসনকালে শুধু নয়, ইসলামী লুঠেরারাও যতবার ভারতে এসেছেন ততবারই তারা ধ্বংস এবং লুটতরাজ এগুলো করেই গেছে। যেমন ধরুন মন্দির শহর মথুরা, নাদির শাহর কথা তো আপনারা সবাই জানেন। মন্দির শহর মথুরাকে ভেঙে গুড়িয়ে তছনছ করে দিয়েছিলেন এই নাদির শাহ। শুধু তাই নয়, লুটতরাজ চালিয়েছিলেন বেপরোয়াভাবে, মেয়েদের ধর্ষণ করা হয়েছিল সেই সময়। আর তারপর গজনীর সুলতান মাহমুদ, তিনি গুজরাটের সেই মন্দির সোমনাথ মন্দির, তাকে সতেরো বার আক্রমণ চালিয়েছিলেন, লুট করে নিয়ে গিয়েছিলেন বহু বহু মণি মাণিক্য। এদেশের উর্বর জমি দেখে আকবরের মনে হলো যে তার শাসনকালে এখানে তিনি সাম্রাজ্য বিস্তার করবেন, করলেনও তাই। এদেশের মানুষকে বশ্যতা স্বীকার করানো অনেকটা সহজ ছিল বলে তার মনে হলো, এবং সেভাবে কোনো প্রতিরোধ আসবে না এমনটাও তিনি ভাবলেন, আর করলেনও তাই। hindu মেজরিটির মনোবল ভেঙে দিতেই আকবরের বংশধর শাহজাহান একের পর এক মন্দির গুঁড়িয়ে দিয়েছেন। তার সময় আবার গণধর্মান্তরের পথে হেঁটেছেন তিনি।
ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে তার সময় একের পর এক মন্দির যেমন ভাঙা হয়েছে, ঠিক তেমনই প্রচুর হিন্দুদের ইসলাম ধর্মে দীক্ষিত করতে বাধ্য করা হয়েছে, জোর করা হয়েছে। কোনো hindu তিনি যদি ইসলাম ধর্মে দীক্ষিত হতেন বা তাকে জোর করে মুসলমান বানানো হতো, তাহলে তাদেরকে টোকেন মানি দেওয়া হতো, অর্থাৎ টাকা দেওয়া হতো পুরস্কার হিসাবে। ইতিহাসের পাতায় আকবরকে অনেকটা সহনশীলও দেখানো হয়েছিল হিন্দুদের প্রতি। ইতিহাসের পাতায় দেখা যায় যে তার স্ত্রী যোধাবাইয়ের হস্তক্ষেপে আকবর অনেকটা সহনশীল হয়ে উঠেছিলেন বা হতে বাধ্য হয়েছিলেন এবং তিনি বেশ কিছু ভাঙা মন্দির সারিয়েও দিয়েছিলেন। কিন্তু ঔরঙ্গজেবের সময় একের পর এক মন্দির ভেঙে গুড়িয়ে তছনছ করতে দেখা গিয়েছে। উদ্দেশ্য একটাই, আধিপত্য বিস্তার। এখন আপনাদের মনে হতে পারে যে এদেশের যারা ভূমিপুত্র তারা কি করছিলেন যখন মোগল সাম্রাজ্য এখানে বিস্তার পাচ্ছিল, যখন একের পর এক মন্দির ধ্বংস হয়ে যাচ্ছিল, যখন লুঠেরারা এদেশে আসতেন এবং মন্দিরগুলো তছনছ করে সেখানে লুটতরাজ চালাতেন, ভেঙে গুঁড়িয়ে দিয়ে যেতেন, তখন এদেশের স্থানীয় মানুষরা কি করছিলেন? হ্যাঁ, প্রতিরোধ হয়েছিল বটে, কিছু স্থানীয়ভাবে প্রতিরোধ হয়েছিল, কারণ এদেশে যারা থাকতেন তারা বিভিন্ন প্রদেশে ভাগ হয়ে থাকতেন, সেখানে ছিল না কোনো ঐক্য। একটি রাজ্যের সঙ্গে, একটি প্রদেশের সঙ্গে বলা ভালো, আরেকটি প্রদেশের দ্বন্দ্ব অনেক ক্ষেত্রে ইতিহাসের পাতায় আমরা পাই। কিন্তু ইতিহাসের পাতায় বেশ কিছু নায়কের নাম উঠে আসে যারা প্রতিরোধ করেছিলেন, যেমন রানা প্রতাপ, এরকম আরো অনেক hindu নেতা রয়েছেন, hindu রাজারা ছিলেন যারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন। কিন্তু সংগঠিত প্রতিরোধ কখনোই গড়ে তোলা যায়নি। যদি সংগঠিত প্রতিরোধ গড়ে তোলা যেত, যদি ইউনাইটেডলি এই প্রতিরোধটা হতো, তাহলে বোধহয় এত এত মন্দির এদেশে ধ্বংস হতো না। আর একটা কারণও ছিল, এই বিদেশি হানাদারদের হাতে ছিল উন্নত অস্ত্র, বারুদের ব্যবহার জানতো এরা। যুদ্ধ, হিংসা, সন্ত্রাসে সিদ্ধহস্ত ছিল এই লুঠেরারা, এই হানাদাররা। একের পর এক মন্দির ধ্বংস হয়েছে, তার একটা ছোট চিত্র এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদিও বেশ কিছু মহলের দাবি যে ছত্রিশ হাজার মন্দির, এই ধরনের মন্দির ভারতের মানচিত্র থেকে মুছে গিয়েছে, মুছে দেয়া হয়েছে, মুছে দিয়েছে এই ইসলামী শাসকরা বা কখনো লুঠেরারা। সেই সমস্ত মন্দিরকে যদি আবার পুনরুদ্ধার করতে হয়, সেটা কি বাস্তবে সম্ভব? আমরা জানি না, আপনি ভাবুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল টকেটিভ।